হ্যালো বন্ধুরা, আমি কাজল তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রশ্ন উত্তর। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
প্রশ্ন, বীরভূম জেলার সবচেয়ে জনপ্রিয় পিকনিক স্পট কোনটি? Option A Nanur, B Bakreshwar, C Hetampur, D Labhpur. সঠিক উত্তর বি বক্রেশ্বর।
পরের প্রশ্ন, কোন পিকনিক স্পটটি উষ্ণ প্রবাহের জন্য বিখ্যাত? Option A Dudhkuri, B Hetampur, C Bakreshwar, D Rajnagar. সঠিক উত্তর সি বক্রেশ্বর। পরের প্রশ্ন, কোন পিকনিক স্পটটি আদিবাসী সংস্কৃতির জন্য পরিচিত? Option A Mohammad Bazar, B Bolpur, C Panta Shilpgram, D Surul. সঠিক উত্তর অপশন এ মহম্মদবাজার। পরের প্রশ্ন, শান্তিনিকেতনের কোন জায়গাটি পরিবার নিয়ে ঘুরতে উপযুক্ত? Option A Udaynarayan, B Kumarpalli, C Shishu Shiksha Bhavan, D Amar Kutir. সঠিক উত্তর ডি অমর কুঠির। পরের প্রশ্ন, কোন স্পটটি লেক ও সবুজে ঘেরা? Option A Hetampur, B Sainthia, C Bolpur, D Labhpur. Option C Bolpur. পরের প্রশ্ন, কোন জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্য ও নদীর ধারের জন্য জনপ্রিয়? Option A Amar Kutir, B Bakreshwar dam, C Nanur, D Labhpur. সঠিক উত্তরটি জানবার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি বক্রেশ্বর ড্যাম।
পরের প্রশ্ন, কোন জায়গাটি হেরিটেজ ও প্রাচীন মন্দিরের জন্য বিখ্যাত? Option A Rajnagar, B Sainthia, C Nanur, D Labhpur. সঠিক উত্তর এ রাজনগর। পরের প্রশ্ন, কোন স্পটটি শীতকালে সবচেয়ে বেশি পর্যটক আকর্ষণ করে? Option A Bakreshwar, B Hetampur, C Amarkutir, D Shantiniketan. সঠিক উত্তর ডি শান্তিনিকেতন। পরের প্রশ্ন, শান্তিনিকেতনের কাছে কোন গ্রামটি শান্ত পরিবেশের পিকনিকের জন্য আদর্শ? Option A Bolpur station, B Surul, C Labhpur, D Rajnagar. সঠিক উত্তর বি সুরুল। পরের প্রশ্ন, কোন স্পটটি প্রাচীন রাজবাড়ির জন্য পর্যটকদের আকর্ষণ করে? Option A Mohammadbazar, B Amarkutir, C Labhpur, D Hetampur.
সঠিক উত্তর অপশন ডি হেতমপুর।